Hi viewers, Learn English without Grammar ক্লাসে স্বাগতম। আমি ট্রান্সলেশন পদ্ধতিতে ইংরেজি বিষয়ে আলোচনা করে থাকি। আজকের হেডিংটা বোঝা যাচ্ছে, টপিক হচ্ছে ইন্টারভিউ ট্রান্সলেশন। ট্রান্সলেশনের মধ্যে বিভিন্ন শব্দ, বাক্য, স্ট্রাকচারের সম্মেলন রয়েছে, সে কারণে Grmmar কিছু শেখা হয়। এগুলি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই ধরনের ইংরেজি প্রশ্ন এসেছিল। বাক্যটা এটা আসছে, কিন্তু আমি এটা ট্রান্সলেশন আকারে সাজিয়েছি। এগুলো প্রতিদিন আমি যা এখানে তুলে ধরি, এগুলি শিখে ফেললে আর নতুন কিছু শব্দ শিখলে পরবর্তীতে Grmmar নলেজ কিছু হয়ে যাবে এবং কিছু Grmmar বিষয় আলোচনা করব, তখন দর্শক বা পাঠকরা এগুলো দেখতে ইন্টারেস্টেড হবে এবং বুঝতে পারবে। যাই হোক, এটা আমি ট্রান্সলেশন আকারে যেভাবে তৈরি করেছি, যে বইটি গতকাল আমি কিনেছিলাম তা হারিয়ে গেছে। The book which I bought is lost. গতকাল যদি থাকে ভার্বের পাস্ট ফর্ম হবে, মাঝখানে যে ভার্বগুলি থাকে, যেমন buy, bought, bought, is lost. LOSE লসের পাস্ট টেন্স হচ্ছে লস্ট। Is lost কেন হলো? এটা একটা পেসিভ ফর্ম, পরবর্তীতে আমি এটা এক্সপ্লেন করব। যে বইটি গতকাল আমি কিনেছিলাম তা হারিয়ে গেছে। The book which I bought is lost. অবশ্যই স্টুডেন্ট যারা বা যারা ইংরেজি শিখতে এবং রেগুলারলি আমার এই ভিডিওগুলো দেখে তাদের খাতা কলম নিয়ে বসাই সমীচীন। 2 নম্বর, সে গতকাল আমার সাথে দেখা করেছিল। গতকাল, গত রাতে, গত বছর, এরকম যদি থাকে ভার্বের যে পাস্ট ফর্ম হবে, মানে যারা past present form, past form, past present form চিনে না তাদেরকে বলি Grmmar বই যে স্ট্রং ভার্ব ওই ভার্ব শিখে প্রথমে ডু, তারপর did, done, eat, ate, eaten, সেগুলোই মাঝখানে ভার্বগুলো বসে। He called on me yesterday. যে যদি দেখা করা অর্থ বোঝায় তাহলে কল অন, দেখা করা। কেউ যদি আমার কাছে এসে দেখা করে তাহলে হবে কল অন। আমি যদি কারো কাছে গিয়ে দেখা করি সেটা হবে কল এট, গিয়ে দেখা করা। আরও কলের সাথে আরও কিছু প্রিপোজিশন যুক্ত হয়ে ভিন্ন অর্থ প্রকাশ করে, সেটা পরবর্তীতে বলবো। সে তার পদমর্যাদার জন্য গর্বিত। এই যে পজিশন, পদমর্যাদা বোঝায়। He is proud of his position. তাহলে এখানে অফটা থাকবে না। তাহলে প্রাউডের পরে এখানে যেভাবে ইংরেজিটা শিখতে হয়, যেমন মুখস্থ করা প্রাউড অফ গর্বিত, এভাবে শিখলে তখন এটা অটোমেটিক উত্তরটা হয়ে যাবে। প্রাউড অফ গর্বিত শিখেছি, অফ বসাবো। আর কল অন, এটা হচ্ছে প্রাউডের পরে সাধারণত অধিকাংশ অফ বসে, এটা একটু সহজ, কিন্তু কলের পরে যা অন বসবে সবসময় তা না। যেমন এটা বাক্যের মাধ্যমে বোঝা যাচ্ছে দেখা করা বোঝাচ্ছে, তাহলে কল অন দেখা করা। যাই হোক, 3 নাম্বার গেল। 4 নাম্বার, আমি খ্যাতির উচ্চাকাঙ্ক্ষী নই।
I am not ambitious of fame. Ambitious of শব্দের অর্থ হচ্ছে উচ্চাকাঙ্ক্ষী। আমি এই অর্থগত মেলানোর জন্য বাক্যটা বলি, আমি খ্যাতির উচ্চাকাঙ্ক্ষী নই। বাংলা বাক্যটা অন্যরকম হতে পারে, কিন্তু শব্দের অর্থের আলোকে আমি এইভাবে তৈরি করেছি যাতে শেখা যায় সহজে। ফেম শব্দের অর্থ হচ্ছে খ্যাতি বা সুনাম। অ্যাম্বিশাস অফ উচ্চাকাঙ্ক্ষী, এটা আলাদা খাতায় লিখে নেওয়া যেতে পারে। প্রাউড অফ গর্বিত, কল অন দেখা করা, অ্যাম্বিশাস অফ উচ্চাকাঙ্ক্ষী। তিনি আমাকে এই পদে নিয়োগ করেছিলেন। অ্যাপয়েন্টের পরে সাধারণত টু বসে। অ্যাপয়েন্ট শব্দ অর্থ নিয়োগ করা, আবার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে কারোর সাথে দেখা করার একটা সময়সূচি ঠিক করে নেওয়া, যেমন ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, কোনো ভিআইপি লোকের সাথে দেখা করতে হলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, এটা আমরা শুনে থাকি। দেখ অ্যাপয়েন্টেড এটা পাস্ট ফর্ম আছে, সাবজেক্টের পরে কোনো অক্সিলারি ভার্ব থাকা ছাড় না থেকে যদি এটা সাবজেক্ট বা ব্যক্তি প্রথমে যেটা বসে, কোনো auxiliary verb am is are was are এসব না থাকলে এটা সাধারণত পাস্ট টেন্স হয়, বোঝা যায়। Appointed me to the post, এখানে টেন্সের গঠনটা আছে, আর অ্যাপয়েন্টের পরে টু বসে, এটা মনে রাখতে হবে। পোস্ট, পোস্ট হচ্ছে পদবি। বীর ভোগ্যা বসুন্ধরা। এখানে একটা জিনিস, এটা একটা প্রবাদ বাক্য, এই জন্য প্রবাদ বাক্য মুখস্থ করে ফেলতে হবে। ফরচুন অর্থ সৌভাগ্য, ফেভার্স the brave সাহসীদের অনুকূল থাকে, ফেভার করে মানে পক্ষে কাজ করে। The brave, ব্রেভটা অ্যাডজেক্টিভ সাহসী জাতিকে বোঝাচ্ছে, the brave. তাহলে ফেভার্স the brave এটা প্রবাদ বাক্য। এটা যেমন প্রিপোজিশন, এটা প্রিপোজিশন হিসাব নয়, এটা প্রবাদ বাক্য হিসাবে উত্তরটা পারতে হবে। তিনি চিন্তায় নিমগ্ন, থিঙ্ক অর্থ চিন্তা করা, থট অর্থ চিন্তা ভাবনা বোঝায়। তাহলে অ্যাবজর্বড ইন অর্থ হচ্ছে নিমগ্ন। এটা আমিও মুখস্থ করেছিলাম, অ্যাবজর্বড ইন আমি এভাবে শিখেছি, অ্যাম্বিশাস উচ্চাকাঙ্ক্ষী, এইভাবে অ্যাবজর্বড ইন নিমগ্ন। He is absorbed in thought, তিনি চিন্তায় নিমগ্ন। He is absorbed in thought. এই বাক্যগুলো ট্রান্সলেশনগুলো মুখস্থ করে ফেললে দেখা যাচ্ছে কিছু Grmmar শেখা হয়ে যাচ্ছে। এইভাবে একসময় stock of words knowledge increase হবে এবং কনফিডেন্স বাড়বে। পরবর্তীতে আমি যে টপিকগুলো পড়াবো সেগুলো বুঝতে সহজ হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।